আসসালামু আলাইকুম। লন্ডনে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের একটা গোপন চুক্তি হয়েছে, যেখানে জামাত সহ ইসলামী যে দলগুলো আছে এবং এনসিপি, এদেরকে কিন্তু আসলে মাইনাস করা হয়েছে। আসলে কিন্তু ক্ষমতায় বিএনপিকে বসিয়ে দেওয়া হবে। এখন বিএনপিকে কিন্তু কেন ডক্টর ইউনূস বসিয়ে দেবে? বর্তমান তো ডক্টর ইউনূস এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপি কিন্তু মুখোমুখি ছিল কিছুদিন আগে। এখন না হোক তারা ফেব্রুয়ারিতেই নির্বাচন ইস্যুতে সমঝোতা করেছে। দেখেন, সব থেকে একটা বড় এখানে যে প্রশ্নটা তুলেছে এনসিপি থেকে, সেটা হইতেছে দেশের নির্বাচনের সমস্যা বিদেশের মাটিতে লন্ডনে কেন আসলে সমাধান হবে? আমরা কিন্তু এই যে গত সতেরো বছরে দেখেছি বাংলাদেশের যত সব সমস্যা আছে, যত বাংলাদেশ নিয়ে মাথা ঘামাঘামি, সব সমস্যা কিন্তু ভারত করেছে শেখ হাসিনার সঙ্গে। কিন্তু এখন দেখেন লন্ডনে কিন্তু দেশের সমস্যার সমাধান হচ্ছে। এটি কিন্তু এনসিপি একটা ভালো প্রশ্ন তুলেছে। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ জামাত ইসলামীও এই যে যে সরকার আছে বর্তমান, এই সরকারের নিরপেক্ষতা নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছে। এখানে প্রশ্ন তোলারই কথা, শুধুমাত্র একটি দল, শুধুমাত্র তারেক রহমানের সঙ্গেই লন্ডনে বৈঠক করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এই সিদ্ধান্ত নিতে পারে না, এবং তারা যৌথ বিবৃতি এখানে প্রদান করেছেন। এটা কিন্তু মোটেও কাম্য নয়, এটা কিন্তু ভালো লক্ষণ নয়। ইতিমধ্যে কিন্তু শোনা, ইতিমধ্যে তারাই কিন্তু বলছে, বিএনপি থেকে কিন্তু বলা হয়েছে ওখানে তারা নাকি কম্প্রোমাইজ করেছে, তারা নাকি ডক্টর ইউনূসকে ছাড় দিয়েছে বা এখানে কিছু একটা বলতে চায়। তারা কিন্তু ডক্টর ইউনূসকে একটা প্রস্তাব দিয়েছে, সেই প্রস্তাবটা কিন্তু এখানে ডক্টর ইউনূসকে তারা বড় একটা পদ দেবে সরকার গঠনের পর। এটা কিন্তু না হলে কিন্তু প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কিন্তু এরকম একটা সিদ্ধান্ত নিতে পারতেন না। আসলে আমি যে ভিডিওতে, আগের ভিডিওগুলোতে আমি বলেছিলাম যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখনই লন্ডনে গেলেন তখনই কিন্তু বলেছিলেন যে সংস্কার একটা অর্থহীন। তখনই আমি বুঝে গেছি যে আসলে কিছু একটা হচ্ছে দেশে, রাজনীতি কিন্তু তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়েছে। সংস্কার কখনোই অর্থহীন হতে পারে না। সংস্কার অর্থহীন এটা বলেছে কিভাবে, যে সংস্কারের জন্য গণভোট এটা নাকি অর্থহীন। তো এটা আসলে মোটেও ভালো লক্ষণ নয়। এর পরে থেকে কিন্তু এগুলো শুরু হলো। আমি কিন্তু আগেই বুঝে গিয়েছি এবং ভিডিও আপনাদেরকে দিয়েছি। তো এখন থেকে এখানে এখানে বোঝা যাচ্ছে যে আসলে জামাত এবং এনসিপি বা ইসলামী যে দলগুলো আছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো আছে, তারা কিন্তু মাইনাস হয়ে যাবে। তারা বাংলাদেশের যে রাজনীতি একটা আছে, এখানে কিন্তু বিএনপিকে কিন্তু এই সরকার কিন্তু প্রধান শক্তি হিসেবে বিবেচনা করছে এবং বিএনপির কথাই কিন্তু রাখছে তারা। একবারেই ডিসেম্বরে নির্বাচন দিলে একটু কিরকম হয়ে যায়। জামাতের আমির যেহেতু লন্ডন থেকে এসে বলেছিলেন যে আমরা রমজানের আগেই নির্বাচন চাই, তো সেই হিসেবে সেই সূত্র ধরেই কিন্তু তারা বিএনপিকে এইভাবেই কিন্তু ক্ষমতা বসিয়ে দেবে। তাহলে প্রশ্ন কোনো থাকবে না, কেননা জামাতে তোই বলেছিলেন যে আমরা রমজানের আগে নির্বাচন চাই, এরকম একটা তারা যুক্তি ধরিয়ে দেবে। ইতিমধ্যে কিন্তু বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ কিন্তু এই যুক্তিটা দিয়েছেন।
এবং তারা যেটা বলছে আর কি, যে এই যে বিএনপি এবং ডক্টর ইউনূস এত একটা মুখোমুখি, যে একটা নির্বাচন নিয়ে মুখোমুখি খুবই কিন্তু, এমনকি এই বিএনপির জন্যই কিন্তু ডক্টর ইউনূস পদত্যাগ করতে চেয়েছিল। কিন্তু মাঝখান থেকে দেখেন, আমি কিন্তু অনেকদিন আগে বলেছিলাম যে আসলে এটা কি নাটক, এই যে ডক্টর ইউনূস এবং বিএনপির যে এই সে তিক্ততার সম্পর্ক, এটা কি আসলে নাটক? আমি তখনই বলেছিলাম যে আসলে ডক্টর ইউনূস বিএনপিকে তার ক্ষমতা বসিয়ে দেবে। এটা কিন্তু রাজনীতি কিন্তু ঘুরে যেতে সময় লাগে না। দেখেন, বিএনপির বিরুদ্ধে গিয়ে ডক্টর ইউনূস কেন, বিএনপি ক্ষমতায় আসলে তো ডক্টর ইউনূসের বারোটা বাজিয়ে দেবে, তো তাদেরও তো আসলে একটা সমস্যা আছে। যে আসিফ নজরুল বলেন, প্রেস সচিব শফিকুল আলম বলেন, ওনা ওনাদের তো আসলে বিএনপির বিরুদ্ধে গেলে তো আহ ওনাদের আসলে বারোটা বাজিয়ে দেবে, তো তারা একটা কম্প্রোমাইজ করেছে। এখানেই আসলে সমস্যাটা, তারা ডক্টর ইউনূসকে প্রস্তাব দিয়েছে, তারা তাদেরকে ওনাকে বড় কোনো পদে হয়তো তারা বসাবে, এভাবে হয়তো তারা রাজনৈতিক সমঝোতা করেছে, এইভাবেই কিন্তু হয়তো না, এইভাবেই হয়েছে। না হলে এই যে তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের কথা ছিল, সেখানে সেখানে আমির খসরু কেন দেশ থেকে ওই ওই বৈঠকে গিয়ে যোগ দিলেন, এরকম নানা প্রশ্ন কিন্তু উঠেছে। এখন রাজনীতির মোড় যেহেতু ঘুরে গেছে, তার মানে বোঝা যাচ্ছে কিন্তু যে ডক্টর ইউনূস বা বলেন বা এই সরকারটা বলেন, এই সরকারটা কিন্তু বিএনপিকে ক্ষমতা দিয়ে দেবে, বিএনপিকে কিন্তু ক্ষমতাটা দিয়ে দেবে, এরকম একটা পরিস্থিতি এখন বুঝে গেছে জনগণ। এখন এইটাই কিন্তু হতে যাচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হোক আর কি মাসে হোক হোক, এটা কোনো সমস্যা না, তারেক রহমান এবং ডক্টর ইউনূসের বৈঠক হোক, কিন্তু দেশের সমস্যা, নির্বাচনের সমস্যা হোক, কিন্তু লন্ডনে সমাধান হলো, বাংলাদেশে তো আরো রাজনৈতিক দলগুলো আছে, তাদের কি মতামতের কোনো প্রয়োজন নেই? কমপক্ষে তারা সর্বদলীয় বৈঠক করে তারপরে না ফেব্রুয়ারিতে নির্বাচন দিলে সবাই মেনে নিত, এখানে আসলে না মানার কিছু নেই। তো এককভাবে তারা যেহেতু এই কাজটা করেছে, তার মানে এখানে কিছু একটা হচ্ছে। তো এই বিষয়ে আপনারা কি মনে করেন, আসলে কি ডক্টর ইউনূস বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দিচ্ছে? যদি এরকম মনে করেন না, আপনাদের কোনো মত আছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।